হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি। এখন বাজে সকাল 8টা। ব্লগটি এখান থেকে স্টার্ট করলাম। তোমরা হয়তো দেখতেই পাচ্ছ আমরা কোথাও যাচ্ছি। এই যে আমার ছেলেও হাই বলতেছে। হ্যাঁ, আমরা যাচ্ছি আজকে বাবার বাড়িতে। আমার বাবার বাড়িতে মনসা পূজা। সকালবেলা কাজ টাজ করে বের হয়ে গেছি যাব বলে। ঢাক বাজনা সব চলে এসেছে, পুজো শুরু হয়ে গেছে। আমাদের বাড়িতে ছোটোখাটো করেই মনসা পুজো করা হয়, তবে আমাদের বাড়ির নিয়ম হলো যে পাঠা বলি দিতেই হবে। জানি এটা অনেকেরই পছন্দ নয়, তবে কি করা যাবে। আমার বাবা অনেক চেষ্টা করেও সেটা বাদ দিতে পারেনি, কারণ এটা আমার ঠাকুরদাদা তার ঠাকুরদাদা থেকে চলে আসছে। তবে বেশ ভালোই লাগে, এই পুজো আসলেই সব আত্মীয় স্বজন একসাথে হয়। এই যে এখানে পাঠা বলি দেওয়া হবে, এরা ধরবে, এখানে পাঠাটাকে ঢোকানো হবে, তারপরে পাঠা বলি দেওয়া হবে। পাঠা বলি দেওয়ার পরেই তারপরে রান্না বান্না হবে, সবাই প্রসাদ খেতে আসবে।
রান্না প্রায় শেষ, শুধু গরম মশলা দিয়ে নামিয়ে নিব। এখনকার ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য like, comment, share করে পাশে থাকুন।